নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সর্বোচ্চ আদালত ব্রহ্মাস্ত্র মারল এবং সেই ব্রহ্মাস্ত্রে প্র্যাকটিক্যালি ঘায়েল কারা হলেন বলা বাহুল্য, নবান্ন এবং বিকাশ ভবন। কেন? জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে গতকাল শুনানি ছিল কন্টেম্পট অফ কোর্ট, আদালত অবমাননার মামলা। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ের প্রেক্ষিতে টেন্টেডদের টাকা ফেরত দেওয়ার কথা ছিল, সমস্ত ওএমআর শিট প্রকাশ্যে আনার কথা ছিল, কোনোটাই রক্ষিত হয়নি। তার জন্য মামলা করেছিলেন আইনজীবীরা এবং সেই মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে গতকাল শুনানি হলো। সেই শুনানিতে কি হলো এক্স্যাক্টলি আমি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর বক্তব্য আপনাদের মুখে শোনাবো, মানে সুদীপ্ত দাশগুপ্তর মুখ থেকে শোনাবো কি ঘটনাটা ঘটলো এবং এর ইম্প্যাক্টটা কি আমি খুব সংক্ষেপে বলে নিই। তার আগে বলি, পরিষ্কারভাবে জাস্টিস সঞ্জয় কুমারের লাইভ স্ট্রিমিংটা আমি শুনছিলাম, যেখানে পরিষ্কারভাবে বলেছেন আমি extremely strong on contempt matters, অর্থাৎ আমি কিন্তু আদালত অবমাননার মামলায় ভীষণভাবে শক্ত। এবং তারপর তিনি বলছেন let them face the music here. রাজ্য সরকার বা মানে আমি বলছি স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী ছিলেন, প্রখ্যাত আইনজীবী জয়দেব গুপ্তা, সুপ্রিম কোর্টের আইনজীবী কুণাল চ্যাটার্জি, তারা স্কুল সার্ভিস কমিশনের হয়ে গতকাল দাঁড়িয়েছেন যাতে কন্টেম্পট ম্যাটারটা কিছুতেই যাতে হাইকোর্টে না আসে। কলকাতা হাইকোর্টকে ভয় পাচ্ছেন, সুপ্রিম কোর্টেই যেন আদালত অবমাননার মামলাটা শুনানি হয় সেইটা চেষ্টা করলেন। জাস্টিস সঞ্জয় কুমার চেয়েছিলেন যে মামলাটা হাইকোর্টে আসুক, হাইকোর্টেই শুনুক, হাইকোর্ট তার রায়টা দিক। রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন সিঁদুরে মেঘ দেখেছে, ফলত আপ্রাণ চেষ্টা করলো জয়দীপ গুপ্তার মতো ভেটারান একজন আইনজীবীকে দাঁড় করিয়ে, কুণাল চ্যাটার্জিকে দাঁড় করিয়ে এবং একাধিক আইনজীবীকে দাঁড় করিয়ে যাতে কোনোভাবে কোনো কারণে এটা আদালত অবমাননার মামলাটার কলকাতা হাইকোর্টে না ফেরে। কিন্তু সরাসরি সেটা সুপ্রিম কোর্টেই শুনানি হলো এবং সেই সুপ্রিম কোর্টের জন্যই, সুপ্রিম কোর্টে যাতে শুনানি হয় তার জন্য সওয়াল করলেন আইনজীবী জয়দীপ গুপ্ত স্কুল সার্ভিস কমিশনার। এবং সেইখানে দাঁড়িয়ে জাস্টিস সঞ্জয় কুমার যে অবজারভেশনগুলো দিলেন সেটাকেই আমি ব্রহ্মাস্ত্র বলছি। পরিষ্কার বললেন ঠিক আছে, let them face the music, আমি কিন্তু কন্টেম্পট মামলায় সাংঘাতিকভাবে রিজিড, স্ট্রিক্ট। বললেন যে I am extremely strong on contempt matters. এই মন্তব্যটা লাইভ স্ট্রিমিংয়ে শুনলাম জাস্টিস সঞ্জয় কুমার করছেন। বললেন let them face the music here, অর্থাৎ এখানেই তারা মিউজিকটা শুনুন। All of you have attempted, রাজ্য সরকার মানে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে বললেন all of you attempted to smuggle the tainted candidates, অর্থাৎ সমস্ত টেন্টেড দাগি, চিহ্নিত দাগিদের আপনারা চেষ্টা করে গেছেন ক্রমাগত স্মাগল করতে, অর্থাৎ মূল স্ট্রিমে, মেন স্ট্রিমের মধ্যে ঢোকাতে। মানে মেসেজটা তো প্র্যাকটিক্যালি এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে আপনি চোরদের চাকরিটা বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, যেটা আমরা বারবার করে বলছি। তারপর মহামান্য বিচারপতি বললেন attempt before the high court even after our judgement to try and bring the tainted candidates. আমরা বারবার চেষ্টা করার, আমরা রায় দেওয়ার পর আপনারা বারবার চেষ্টা করেছেন দাগিদের যে কোনো মূল্যে লিস্টের তালিকার মধ্যে ঢোকাতে। ঠিক আছে, last opportunity granted, let them face the music বলে পরিষ্কার রায়টা দিলেন। আমার খালি মনে হয়েছে এর তিনটে প্র্যাকটিক্যালি দ্বিবিধ এফেক্ট আছে। প্রথম কথা হচ্ছে, দেখুন, প্রথম কথা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনে যে মামলাগুলো জাস্টিস অমৃতা সিনহার ঘরে চলছে, সেই ব্যাপারে অন্তত এই দাগিদের ব্যাপারে কলকাতা হাইকোর্টের এই মামলাটা অনেক বেশি স্ট্রং হলো জাস্টিস সঞ্জয় কুমারের এই অবজারভেশনের প্রেক্ষিতে। এটা আমার প্রথমত মনে হয়েছে। দ্বিতীয়ত মনে হয়েছে সুপ্রিম কোর্টেই যেহেতু রয়েছে, কলকাতা হাইকোর্টে মামলাটা যাতে না ফেরত আসে, অর্থাৎ আদালত অবমাননার জন্য রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশনকে যে শাস্তিটা ওই ব্রাত্য বসু যিনি মাঝে মাঝে বিকাশ ভবনে যান, কিংবা সিদ্ধার্থ মজুমদার তার কলিগ ছিলেন এক সময়, যাকে স্কুল সার্ভিস কমিশনের প্রধান সামনে রেখে এই জালিয়াতি পর্বটা চালাচ্ছেন, আলটিমেটলি তারা সুপ্রিম কোর্টেই থাকতে চাইলেন, হাইকোর্টে আসতে চাইলেন না। ভাবলেন সুপ্রিম কোর্টে বোধহয় রেহাইটা মিলবে, কিন্তু সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কুমার বলে দিলেন let them face the music, আমি কিন্তু প্রচণ্ড শক্ত কঠোর। ফলে তো এরপরে আর রাজ্য সরকারের আইনজীবীদের বলার কিছু ছিল না, না ঠিক আছে আপনি হাইকোর্টে ফেরত দিয়ে দিন। হাইকোর্টে ধরুন যদি এটা ফেরত আসতো, হাইকোর্টে যদি কন্টেম্পট অফ কোর্টে একটা সাংঘাতিক রায় বেরোতো, তারপর রাজ্য সরকারের পক্ষে স্কোপ থাকতো সেটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার। এক্ষেত্রে সুপ্রিম কোর্টেই যদি রায় দিয়ে দেয়, তাহলে তো সুপ্রিম কোর্টের উপরে কোথায় যাবে রাজ্য সরকার? এটাও একটা ইন্টারেস্টিং দিক। যাই হোক, যা ঘটেছে গতকাল আমার কাছে মনে হয়েছে এটা ব্রহ্মাস্ত্র। এ রাজ্যের শিক্ষা দপ্তর, বিকাশ ভবন যে সীমাহীন দুর্নীতি করছে, নবান্ন 14 তলা থেকে মহিলা বসে যে জালিয়াতির সাম্রাজ্য সারা রাজ্যে পারিবারিকভাবে সাজিয়েছেন, ultimately that is being exposed in the Supreme Court. আমি সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে গতকালের মামলার প্রেক্ষিতে কি ঘটেছে, বিকাশবাবু ছিলেন, ফিরদৌস আমিন ছিলেন, সুদীপ্ত দাশগুপ্তরা ভার্চুয়ালি ছিলেন সম্ভবত, এবং অন্যদিকে জয়দীপ গুপ্তা, কুণাল চ্যাটার্জিরা ছিলেন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত কোর্টরুমের মধ্যে যা ঘটেছে এক্স্যাক্টলি তার বর্ণনাটা দিলেন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
গতকাল সুপ্রিম কোর্টে তো ঐতিহাসিক একটা মানে ছোট্ট হিয়ারিং কিন্তু হলো, যেটাতে আমরা দেখলাম যে জাস্টিস সঞ্জয় কুমার প্র্যাকটিক্যালি রাজ্য সরকার, রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী ছিলেন জয়দীপ গুপ্তা এবং কুণাল চ্যাটার্জি, তাদের যেভাবে বললেন, যে যে মন্তব্যগুলো করলেন, কি হলো একটু আদালতের ভেতরে বলবেন?
দেখুন, আমি আপনাকে এটা বলার আগে একটা জিনিস বলছি, তাহলে কি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এসএসসি কি ফেস করেছে সেটা বুঝতে সবার সুবিধা হবে। 1980-এ আপনারা দেখে থাকবেন, আমরা তখন খুব ছোট, 1980-এ ওয়েস্ট ইন্ডিজের যে পেস অ্যাটাক ছিল, প্রথমে তারা কি করতো, কানের পাশ দিয়ে বলগুলোকে বার করাতো, সিচুয়েশনটাকে ফিল করাতো যে তোমার কাছে কি আসছে, তার পরের দিকে বলগুলো আসতো হলো বুকে বা রিবকেজে লাগতো।
হুম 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 হুম
ঠিক আছে? এটাকে বলে now you are facing the music.
হুম
আজকে সুপ্রিম কোর্টে প্রথমে রাজ্য সরকারকে বললো যে দেখুন আপনাদের এই কন্টেম্পট হাইকোর্টে ফেরত চলে যান, হাইকোর্ট ডিসাইড করুন। যখন রাজ্য সরকার না না হাইকোর্ট না, আপনি ডিসাইড করুন, তখন জাস্টিস সঞ্জয় কুমার বলল যে শুনুন, আপনি কিন্তু নিজের কবর নিজেই খুঁড়লেন। আমি খুব স্ট্রিক্ট কন্টেম্পটে, আর আমি জানি কি করে আপনারা মানে প্রত্যেকবার চেষ্টা করছেন দাগিদের কি করে এই রিক্রুটমেন্টে ঢুকিয়ে দেওয়া যায়, কিভাবে দাগিদের প্রোটেকশন দেওয়া যায়, কিভাবে দাগিদের চাকরি ফেরত পাওয়া যায়। এবং আপনারা এবং রাজ্য সরকার বারংবার বিভিন্ন ভাবে চেষ্টা এটা করে যাচ্ছেন। হাইকোর্টের জাজমেন্টের, আমাদের জাজমেন্টের পরেও আপনারা হাইকোর্টে গিয়ে চেষ্টা করছেন দাগিদের কি করে ঢোকানো যাবে। এটা কিন্তু আমাদের লক্ষ্য আছে এবং এর জন্য আপনাদের কিন্তু ভুগতে হবে। আপনারা আমার কাছে করছেন ভালো কথা, এর জন্য আপনাদের ভুক্তভোগী হবে এবং আপনাদের জন্য আপনার অফিসাররাও কিন্তু খুব বিপদে পড়বে।
মানে
এর থেকে বড় কথা, রাজ্য সরকারকে বা এসএসসি কে কোনো দিন কোনো কোর্ট বলেছে কিনা আমার জানা নেই।
হুম
এটা হলো কি বলুন তো, একেবারে হুঁশিয়ারি দিয়ে দিল যে নেক্সট ডেটের আগে নয় সবার টাকাটা ফেরত নিন, ওএমআরটা পাবলিশ করুন, সমস্ত দাগিদের বাদ দিন, নয়তো প্রকারান্তরে বলে দিল যে আপনার অফিসারগুলোকে বলে দেবেন জেলে কিভাবে থাকতে হয় তার ব্যবস্থা করতে, তার অভ্যাসটা করতে।
মানে এটা মারাত্মক। আমি লাইভ স্ট্রিমিংটা শুনেছি সুদীপ্ত দা, মানে সেটা মানে আমার খালি বারবার মনে হচ্ছিল সাম্প্রতিককালে সুপ্রিম কোর্টের সব থেকে কঠিনতম অবজারভেশন অন্তত আজকের মানে গতকাল মানে সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কুমার বেঞ্চে অবজারভেশন গুলো দিচ্ছিলেন একটার পর একটা, I am extremely strong on contempt matters বলে বললেন let them face the music here, অর্থাৎ সুপ্রিম কোর্টে এসে মিউজিকটা শুরু করা মানে মারাত্মক। মানে আমি বলছি এর ফলে তো দ্বিবিধ, একটা হচ্ছে ধরুন
দেখুন, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি, আপনি বললেন রিসেন্টলি, আমি আপনাকে বলছি আদপে কোনোদিনও সুপ্রিম কোর্ট কোনোদিন কোনো রাজ্যকে বা কোনো এরকম রিক্রুটমেন্ট বডিকে এই ভাষায় কোনোদিনও কিছু বলেছে কিনা এটাও সন্দেহ।
বলুন,
এটাই প্রথমবার, এবং এটা আমাদের লজ্জা যে পশ্চিমবঙ্গ সরকারকে এই জিনিস শুনতে হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গবাসী, কারণ এই চোর সরকারের, চোর এসএসসির জন্য আজকে আমাদের এই পশ্চিমবঙ্গবাসী হয়ে এই লজ্জাকে আমাদের গিলতে হচ্ছে।
একটা জিনিস খুব মনে, আমি এটা শেষ করবো এই কথাটা বলে, একটা জিনিস কিন্তু এস্টাবলিশড হলো যে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত মানে পরিষ্কার সেটা বলেও দিল যে আলটিমেটলি যে রাজ্য সরকার, মানে রাজ্য স্কুল সার্ভিস কমিশন, তারা দাগিদের কোনো না কোনো পথ দিয়ে ঢোকানোর ব্যবস্থা করছে। মানে it is establish in the eye of the court of the law যে পরিষ্কার মানে এরা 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 অপরাধীদের হয়ে কাজটা চালাচ্ছেন, অপারেশনটা চালাচ্ছেন।
It is establish in the eye of court of law রাজ্য সরকার একটাই পক্ষ, সেটা হলো দাগিদের পক্ষ।
দাগিদের।
এবং এটা আজকে এতদিন আমি বলতাম, আপনি বলতেন, আজকে এটা কোর্ট বললো, সুপ্রিম কোর্ট বললো, এবং এটা অন রেকর্ড বললো।
কোর্ট বললো, ঠিক।
আমরা জানি আপনারা বারংবার চেষ্টা করছেন, বিভিন্নভাবে চেষ্টা করছেন দাগিদের প্রোটেক্ট করার।
ঠিক ঠিক। অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।